মাঝে মাঝে খুব ইচ্ছে হয় জানো, সমুদ্রের কাছে একা গিয়ে অনেকটা সময় বসে থাকতে, সমুদ্রের গর্জে ওঠা ঢেউগুলোকে জিজ্ঞেস করতে, আমি এতটা অসহায় কিভাবে হলাম, কিভাবেই বা বুকের ভেতর জমল গার্হ সব অসুখের অসুখ। ইচ্ছে করে সমুদ্রের ঢেউ, মাতাল হাওয়া, তার বিশালতার কাছে বলে দিই আমার সাথে প্রতিদিন কি ঘটছে, কেন পালাতে চাই লোকালয় থেকে, কেন নিজেকে গুটিয়ে নিলাম, কেন সবাই পাশে থাকার পরেও একলা লাগে খুব, কেন গভীর রাতে আচমকা ঘুম ভেঙে যায়, কেন স্বপ্ন দেখতে ভয় পাই, কেন ভরসা উঠে গেছে ভালোবাসা থেকে, কেন আমি ভালো থাকবো ভেবেও ভালো থাকতে পারি না। ইচ্ছে করে বলে দিই সব। এই ইচ্ছের কারণ আমি জানি না, হয়তো অদ্ভুত, তবে আমার ইচ্ছে করে চুপচাপ বসে থাকতে এবং ভাবতে, এই যে আজ এত আমার দুঃখ, এত যন্ত্রণা, তা একদিন হয়তো সব ঠিক হয়ে যাবে। তখনও হয়তো আরও একবার তার কাছে এসে শোনাবো আমার সব সুখের সময় অসময়। এই ঠিক হয়ে যাওয়ার ভাবনাটা যে নিজেকে দেওয়া সান্ত্বনা, তা আমি ভালো করেই জানি। তবুও ভাবতে ভালো লাগে, কারণ হয়তো মানুষকে যা আঘাত দেয় তা কারোর কাছে বলে দিলে মনে কিছুটা শান্তি পাওয়া যায়।